দুইটা জগৎ অতিক্রম করে আপনি আমি দুনিয়ায় এসেছি কয়টা জগৎ একটা জগতের নাম ধরে আলমে আল্লাহ রুহু জগৎ আর একটা জগতের নাম ধর আলমে আলহাম মায়ের পেটের জগৎ মায়ের পেটের পেটের জগৎ থেকে আল্লাহ আলমী আপনি আমাকে এই দুনিয়ার কোন স্থায়ী জগতে পাঠাইছেন এই দুনিয়ার পরস্তি এই জগতে আপনি আমি বেশি দিন থাকবো না আল্লাহর যখন হুকুম হয়ে যাবে পরকালের জগতে আপনি আমাকে মা দিতে হবে চিরস্থায়ী জগৎ হে দুনিয়াবাসী ওই যে প্রথম জগৎ আলমে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইয়া

প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগ আয়োজিত আজকের এই তফসিলুল কোরআন মাহবিলের চলন্ত অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধা সভাপতি সাহেব উপস্থিত জাতির কর্মদার জাতির বিবেক সম্মানিত মুরব্বী আলে আইজাম এবং সর্বস্তরের প্রাণ মুসলমান বায়রা পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন দিনদার ইমানদার মুসলমান মা ও বাইরা সর্বপ্রথমে মহান আল্লাহ পাকের আলী দরবারে খালি মত শুকুর আদায় করছি যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আজকেরই মুবারক মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন এজন্য সুপ্রিয়ত আলহামদুলিল্লাহ আমরা যারাই অংশগ্রহণ করতে পেরেছি এতে খুশি না একটু আওয়াজ নিয়ে এখন আপনি আমার মতো অনেক মানুষ এখনো বিভিন্ন নিষিদ্ধ কাজে না মানিতে গুনার কাজে লিপ্ত আসে না নাই অনেক মানুষ আটে গাটে বাজারে দোকানে বাসাবাড়িতে বিভিন্ন গুনার কাজে লিপ্ত আল্লাহ পাকুল আলমিন আমাদেরকে যাবতীয় গুনার কাছ থেকে মুক্ত করে এমন একটি মজলিসে এমন একটি সামিয়ানার নিচে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন যেই সামিয়ানার নিচে অংশগ্রহণ করার সাথে সাথে মহান আল্লাহ জিন্দিগির সমস্ত সগিরা গুনা মাফ করে দেয় এই মজলিসের দাম কন্যা বেশি দুনিয়ার কোন মানুষ ইচ্ছা করলেই এই রকম সামিয়ানার নিচে বসতে পারবে না ঠিক আপনি আমার মতো বহু মানুষ কয়েকদিন আগ থেকে নিয়ত করে রেখেছিল আজকের মাহফিলে থাকবে কিন্তু কহালে নাই এমন আসেনি এখানে এমনও কয়েকজন আসেন আপনার নিজের কোন ইচ্ছাও ছিল না আসা আপনি জানেনও না কিন্তু মহান আল্লাহ আপনাকে আসার মততেও তৌফিক এমন কিছু মানুষ আসে না বোঝা যায় এইরকম সামিয়ানার নিচে আসা এবং বসা দুনিয়ার কারো ইচ্ছার ভিতরে নয় আপনি ইচ্ছা করলেই আসতে পারবেন বসতে পারবেন তা সম্ভব নয় একমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই অংশগ্রহণ করতে পারে যাদেরকে মহান আল্লাহ আল্লাহ পাক আপনি আমাকে পছন্দ করছেন ঠিক না বেঠিক আল্লাহ পাক আপনি আমাকে একটা জাতি থেকে বাসাই করে নির্বাচন করে এমন একটা মজলিসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন শুরুতেই বলেছি অংশগ্রহণের সাথে সাথে জিন্দগির সঙ্গীরা গুনামাফ হয়ে যায় রোলামায়ামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনান পরে আল্লাহ অনেক বান্দা অন্তরে দেখবেন মাঝে মাঝে ধাক্কা মরে এমন হয়নি আপনি আলোচনা শুনতেছেন শুনতেছেন হঠাৎ অন্তর ধানু আঘাত লেগে যায় তখন ওই মজলিসেই আপনি আমি মনে মনে সিদ্ধান্ত নিই এইভাবে আমার জীবনের দ্বারা আর কতদিন ছাড়াবো না এখন থেকে আমাকে পরিবর্তন হওয়া লাগবে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ওই মাহফিলেই আখেরি মোনাজাতের সময় জিন্দিগির গুণার উপর তওবা করি যেই সমস্ত বান্দাবান্দি জিন্দিগির গুণার উপর তওবা করে নে মহান আল্লাহ শুধু সগীরা গুণা নয় তার জিন্দিগির কবিরা গুণাবল্লা মাফ করে দেন এমন ভাবে মাফ করে যেমন সবে মাত্র মার গর্ব থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হইলাম আজকেরই মজলিস আপনি আমার জিন্দগির সগীর আর কবিরা ছোট বড় গোনা মাফ হওয়ার জায়গা ঠিক না মিটি এমন মজলিসে আসতে পারে আমরা খুশি না বেজার অনেক ভাইয়েরা রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করতেছেন বাড়ি ঘরে আসেন আমি অনুরোধ করে বলবো আজকের এই রাত্র গণী মত মনে করে আজকের এই রাত্র চলে গেলে আপনি এক বছরের ভিতরেই মাহফিলার হবে না হয়তো আগামী বছর মাহফিল হবে আপনি থাকবেন না এই মাহফিল থেকে অলসতার মধ্যে কাটাই দিবেন না করে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবেন আমলের নিয়তে এই মন আপনি এসে পড়েন ইনশা আল্লাহ হয়তো একটা কথা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হবে আর এই মাহফিলটা যদি আল্লাহর কাছে কবল হয়ে যায় এমন থেকে দিন আমাদের সকলের জন্য না যাতে হবে আমরা যারাই আসি আখেরি মোনাজাত পর্যন্ত তাকার নিয়ম আছে তো ইনশাল্লাহ কারা কারা থাকবেন হাতটা উঠে দেখা আল্লাহ তুমি কবল করো আল্লাহ তুমি কবল করো আল্লাহ তুমি কবল করো আজকের এই তফসিল কবল করো প্রবাসী কল্যাণ যুব পরিষদ কবল করো এলাকাবাসীর জন্য হেদায়তিলা বেলায় আমি এলাকার মা বোনদেরকে অনুরোধ করে বলত মা যদি চায় কারো স্বামী কারো বাবা কারো ভাই আজকে হই আখেরি মোনাজাতের আগে বলে জায়গা নাই ই যদি মা বোন করেন আমার মনে হয় কোনো পুরুষ বাড়ি থাকতেও পারবে না ঠিক না বেটি আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো মাহফিলের আখেরি মুনাজাতের আগে কেউ বাসাত গেলেও আপনারা তাদেরকে বুঝাইয়া মাহফিলে পটাই দেন আপনারা যদি একটু সুচ্ছার হন আশা করি কোন পুরুষ আখেরি মুনাজাতের আগে ঘরে থাকতেও হবে না দেখতেও হবে না আল্লাহ কবুল করুন আমি আমি আপনাদের সামনে পবিত্র পুরাণ শরিফের সুলতু বা কারার একুশ নম্বর আয়াতি কারিমা তিলাউত করছি জুড়ে পাঁচ সল্ল লাফ আরিসাল্লামের পবিত্র জবান থেকে নির্গত ছোট্ট একটানা হাদি হিসে কারিমা আল্লাহ আমার তিলাউৎ কিন্তু আয়াতি যে বিষয়টা আলোচনা করছেন দুনিয়ার মানুষদেরকে এই কথাটা একজানা এ দিতেছেন হে দুনিয়াবাসী আমি তোমাদের মালিক আমি তোমাদের রব তোমরা আমার গোলাম এই কথাটা বলে যায় না আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম তোমাদের পূর্বপুর যারা আছে তাদেরকেও বানাইলাম সুতরাং আমাকে না বলে যেহেতু আমি তোমাদের মালিক তোমরা আমার গোলাম তোমাদের দায়িত্ব গুলো যতদিন পৃথিবীতে থাকবা মালিককে চিনিয়া মালিকের হলেন আলিক আমরা হলাম আল্লাহ হলেন সৃষ্টিকর্তা আমরা হলাম সৃষ্টজি আঠারো হাজার মহল্লো কাপ মতান্তরে আশি হাজার মহল কাপ এর কম বেশি যাই হোক সব কিছুর মালিক কে আরজরে এখন সব কিছুর মালিক কে আল্লাহ দুনিয়া কে আদেশ দিতেছেন ইয়া আইতুহান নাস হে তুমি আর মানুষের ভিতরে আমি ईमानदार যেমন আছে বিমান কাফের আছে সারা তুমি আর समस्त আদম এর ভিতর অন্ত তুইলে আমরা সবাই এই কথাটা আবার স্বীকারও করি এই দুনিয়াতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই দুনিয়াতে সবাই আল্লাহর দৃষ্টিতে সবাই এক আল্লাহ গোলাম না কোন সন্দেহ আছে তবে আমরা সবাই মুকিশিকার গরীব গোলাম কিন্তু সবাই কাজে বাস্তবায়ন করতে পারি না না কোন সন্দেহ আছে ইয়া quanto

এই দুনিয়া আসলাম দুনিয়ায় আসার আগে আরো দুইটা জগত অতিক্রম করে আপনি আমি দুনিয়ায় এসেছি কয়টা জগৎ একটা জগতের নাম ধরে আরবে আল্লাহ রুহু জগৎ আর একটা জগতের নাম ধর আলমে আলহাম মায়ের পেটের জগৎ মায়ের পেটের পেটের জগত থেকে আল্লাহর যখন গুকুম হয়ে যাবে পরচালের জগতে আপনি আমাকে পা দিতে হবে জগৎ হ্যাঁ দুনিয়া ওই যে প্রথম হোক আর

আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সমস্ত বনি আদমকে হাজির করলেন রূহ হাজির করলেন ইন্নী তাকায়া দেখা জান একটা মানুষ তার দুই চোখেরMaskine নূর চমকাছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন প্রভু গো এটা কে দুই যুগের Maskine নূর চমকায় আল্লাহ জানাইয়া দিলেন এরা তোমার সন্তান پیغمبر দাউদ আলাইহিস সালাম আদবালি ইসরাঈল দুসজন জানতে চাইলেন আমার সন্তান দাউদ দুনিয়াে যাবে তার বয়স কত হবে আল্লাহ বলেন তোমার সন্তান দাউদের বয়স 40 বছর 60 বছর কত বছর 60 বছর আদবালি ইসরাঈল দুস সালাম বললেন প্রভু আমার সন্তান তাউদকে আমার থেকে ৪ নিয়া একস পড়া দোয়া যায় না আল্ মাজু আদমাী ইসলার বয়স থেকে ৪ পড়া এক সমসব দিলেন আদমা ইসলাম সলামল্লা এক হাজার বয়ক দিয়েছিলেন চ্্য দিয়া দিলেন। পায়গাম্বর দাউদ আলী কে রইল কত রইল কত নয়শত ষাট বছর আদম আলী ইসলাতামের নয়শত ষাট বছর বয়সে আজরাইল হাজি কত বছর বয়সে নয়শো ষাট ঈশ্বর তো সালাম বলেন ও ভাই হাজরাইল

সন্তান হিসাবে ওই আগুনের বৈশিষ্ট্য আমাদের মাঝে আসে আমরা অনেক সময় এক বছর আগের কথা পরের বছর স্মরণ থাকে না এটা আদমের বৈশিষ্ট্য এটা কার বৈশিষ্ট্য বাহু বলে গেছেন দিশেন কিন্তু অস্বীকার করে নাম তো দেখ এই বৈশিষ্ট্য আমাদের মাঝে আসে না নাই আমি যেই কথা বলতেছিলাম আল্লাহ আলমী ওই গ্রুহ জগতে সমস্ত বনি আধুনিক কাছ থেকে আমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নেই তিনি সে অঙ্গীকার আল্লাহ প্রশ্ন করেছেন আমি কি তোমাদের রক নই আর লেশ আমি কি তোমাদের রব নই কেউ জবাব দেয় না সর্বপ্রথম বিশ্ব হলেন আমি মহাম্মদম মুসুলের জবাব দিলাম নবীর জবাবের পরে সবাই এক বাক্যে বললো হ্যাঁ আপনি তো আমাদের সেখানে আমিও ছিলাম আপনিও ছিলেন সবাই ছিলাম কেমন পর্যন্ত যারা আসবে সবাই ছিল মনে আছে আপনারা ওই ঘটনা মনে নাই ভুলে গেছে আল্লাহ অঙ্গীকার নিলেন আমরা অঙ্গীকার আমরা আল্লাহকে রব স্বীকার করেছি আল্লাহ প্রস্ত করেছেন আমরা জবাব দিসি ঘুরে যাই এই করেছি আল্লাহ অনেক নবান্দি এমন ছিলেন মিশ্রেস টুরে ঘরের ওপরের জন্য হন মিশ্র রাজমন্তনা খেলে উনি বলতেন আবাদন ঠিক নয় ঠিক

সত্যিকারের গোলাম দ্বারা দুনিয়াতে মনে করছে আমরা আল্লাহ গোলাম আমাদের কাজ হলো গোলামি করা কতদিন কতদিন দুনিয়ায় থাকবো এই কথা আমি বলে রাইকা কথা আর কাজ দুটোকে এক বানাইয়া দুনিয়ার ছড়া বিলা করছে আল্লাহ তাদেরকে এই দুনিয়ার পরস্থায়ী জীবন শেষ যদি জান্নাতের ছবি দেখায়া সুসংবাদ দিয়া দুনিয়ার থেকে উঠায় নেওয়া হবে এরকম এমন হবে আমাদের দুনিয়ার জীবন শেষ হোক